কিরে সাহেল, তোর এত মন খারাপ কিসের? এত মন মরা হয়ে বসে আছিস কেন?
হুজুর, আমি একটা চিন্তার মধ্যে আছি।
সে চিন্তাটা কি?
হুজুর, কেয়ামতের দিন যে এত এত লোকের মধ্যেখানে আল্লাহর নবী আমাদেরকে চিনবেন কিভাবে?
অবশ্যই তোমার প্রশ্ন খুবই ভালো। এই প্রশ্ন সাহাবাই কেরামরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি আমার উম্মতকে চিনে নেব আমার উম্মতের অঙ্গ প্রত্যঙ্গের উজ্জ্বলতার মাধ্যমে, যা তারা উজুর কারণে লাভ করবে। হ্যাঁ, সহিহ বুখারীর মধ্যে আছে। অর্থাৎ এই দুনিয়াতে যারা নিয়মিত উজু করে নামাজ আদায় করবে, তাদের মুখমণ্ডল, হাত, পা ও যেসব অঙ্গ উজুতে ধোয়া হয় সেইগুলো কিয়ামতের দিনে আলো বিকিরণ করবে, আর সেই আলো দেখেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে চিনে নেবে। অতএব আমরা যারা চাই যে